এই সরকার পাইখানাতে আমার স্বামীর কোনো কাজ নাই, আমার একটাই ছেলে লেখাপড়া করে, ওনার পড়াশোনা বন্ধ। আমি শুধুই একটা মহিলা মানুষের বেতনে সংসার চলে। আজ 3 মাস বেতন দেয় না। 3 মাস যদি একটা মানুষ একজনের বেতনে চলে, ঢাকা শহর কি দা ভাত খাইলাম হে কেউ দেখে না। কিন্তু রাস্তায় বেরোলে হ্যাঁ ভালো একটা পোশাকের দরকার আছে, কিন্তু রাস্তায় গাড়ি তাহলে গাড়ি ভাড়ার দরকার আছে, ঘর ভাড়া একটা মানুষ, আমার সবাই তো আর বাড়ি ঢাকা শহর বাড়ি করে থাকতে পারে না। একজনের ছনের ঘরে থাকে, কেউ টিন সিট ঘরে থাকে, কেউ বিল্ডিং ঘরে থাকে, তাকে ঘর ভাড়া দিতেই হয়। ডাইরেক্ট বাড়ি এলে বেতন নামাই দেয়, 3 মাস তাকে বেতন দেয় না, তারা তো ডিউটিতে থেকেই যাচ্ছে, 3 মাস তাকে আবার বেতন কীভাবে না দেয়, এরকম কয়। তাই এটা বোঝে নাহলে কি কষ্ট আছে। ইউনূস সরকারের কর কিছুই নাই। ইউনূস সরকার যদি আমাকে এই মুহূর্তে যদি আমাকে দিকে একটু লক্ষ্য করতো আমাকে, তাহলে আমরা খুশি হইতাম। হ্যাঁ কর কি আছে, হ্যাঁ তো মনে হয় স্থায়ী সরকার না, হে অস্থায়ী সরকার, তার উপরে আমাকে এমন কোনো জোর দাবি কিছুই নাই। যদি স্থায়ী হইতো হে তাহলে তারা কিছু কম যাইতো, বলে আমাকে এটা করতেই হইব। এ রোজার মধ্যে আমরা সারা রাত সিয়ারি খেয়ে আমরা মনে করেন কাজ করছি, সিয়ারি খেয়ে ফ্লোর সিঁড়ি দেয়, বিম দেয় বসাইছে, ফ্লোর বসাইছে, এর বসা, মানে আমাকে কোনো নিস্তার নাই। আমি আজকে 13 বছর চাকরি করি।
আমরা দেখতে পাচ্ছি আপনি একটি বাসন হাতে নিয়ে আন্দোলন করছেন। আজকে আপনাদের আন্দোলনের কারণ কি এবং এর মাধ্যমে কি প্রতিবাদ জানাচ্ছেন?
এই মাধ্যমে লেখা আছে আউটসোর্সিং, আর লেখা আমরা আছে 3 মাস 4 মাস 5 মাস বেতন দেয় না। আর আমাকে আমরা চাইতেছি আমাকে যেই প্রতিষ্ঠানে আমরা চাকরি করি ওই প্রতিষ্ঠানের মধ্যে আমরা ঠিকাদারের মাধ্যমে আমরা চাইতেছি না, আমরা চাইছি আমরা প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা ডিউটি করি। আমরা মেডিকেল এই নিউজ হাসপাতাল, নিউজ হাসপাতালের মাধ্যমে আমরা আমাকে ইয়ে চাইতেছি, আমরা ঠিকাদারের মাধ্যমে।
সেখানে আপনারা চাকরি পেয়েছেন কিভাবে?
আমরা এখানে চাকরি পেয়েছি কাগজ জমা দিয়া। সে সময় যে সরকার ছিল সরকারিভাবে লোক নিছে, সরকারিভাবে আমাকে নিউজ দিছে, আমরা কাগজ জমা দিছি, আমাকে ঠিকাদারের মাধ্যমে চাকরি দিছে, কোম্পানির মাধ্যমে।
এখন কি আপনারা চাকরি স্থায়ী করতে চাচ্ছেন বা স্থায়ী চান?
আমরা চাকরি স্থায়ী করতে চাইছি।
কিন্তু যখন আপনাদেরকে ঠিকাদারের মাধ্যমে চাকরি দেওয়া হয়েছিল সেটি তো একটা নির্দিষ্ট সময়ের জন্য, তাহলে সময় শেষ হয়ে গেছে, আপনাদেরকে চাকরিচ্যুত করেছে, এখানে আপনি স্থায়ী হতে চাচ্ছেন কেন?
ঠিকাদারের মাধ্যমে ওই সময় নির্দিষ্ট সময় দিয়েছিল, সময় কইছে ওখানে যে কইছে আমাকে করে নিবে, ওখানে এই পর্যন্ত নেয় না, খালি ঘুরাইতে আছে ঘুরাইতে আছে, কোনো কিছু করে না। এই পর্যন্ত আমাকে অনেক মিছিল মিটিং করাইতেছে, অনেক কাজ করাইছে, 3-4 মাস বেতন দেয় না। আমাকে বাসা ভাড়া আছে, আমাকে বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ আছে, আমাকে খাওয়া পড়া আছে, আমরা বেতন পাই না, কাজ করে খালি শুধু, কোনো ইয়া করে না। এই যে মানে কোম্পানির মাধ্যমে যে ইয়ের মাধ্যমে নিত, মেডিকেলের মাধ্যমে নিত, যে এই প্রতিষ্ঠানে চাকরি করে চাকরির প্রতিষ্ঠানের মাধ্যমে নিলে তো মনে করেন আমরা ইয়ে বেতন পাইতাম, আমরা তো ঠিকাদার আমরা পাই না। এই যখন সরকার পাল্টে গেছে, ওখান কয় ঠিকাদারও পাল্টে গেছে, ওখান কয় কোম্পানিও নেই, তোমাকে বেতনও নাই।
আপনি যেখানে কাজ করতেন সেই প্রতিষ্ঠানের নাম কি?
নিরুসাইস হাসপাতাল, নিরুসাইস হাসপাতাল, নিরুসাইস হাসপাতাল আমরা কাজ করি। হ্যাঁ না, আমি ক্লিনার পোস্টে কাজ করি। হ্যাঁ, ক্লিনার পোস্টে কাজ করি। না, এখানে আয়া ওয়ার্ড বাই ক্লিনার, তারপরে অ্যাম্বুলেন্স বিয়ার, তারপরে স্ট্রেচার বিয়ার, মানে সব পদের লোকই আছে এনে।
626 জন আমরা আউটসোর্সিং আছি, ওখানে 626 জন,
একটি মানে একটি প্রতিষ্ঠানে না,
একই প্রতিষ্ঠানের 626 জন আমরা শুধু নিরিসেস হাসপাতালের।
আপনাদের কি চাকরি থেকে বের করে দিয়েছে?
হ্যাঁ, আমাকে চাকরি তুলে বের করে কথায় কথায় আমাকে বের করে দেয়, কথায় কথায়, কোনো কথা নাই। কাজ করতাছি করতাছি, আমাকে চাকরি নেই, এই অবস্থা।
মানে কথা কথা বের করে।
হ্যাঁ, কথায় কথায় বের করে দেয়। রাতে 3টা 4টা পর্যন্ত 5টা পর্যন্ত এ রোজার মধ্যে আমরা সারা রাত সিয়ারি খেয়ে আমরা মনে করেন কাজ করছি। সিয়ারি খেয়ে ফ্লোর সিঁড়িতে বিম দেওয়া বসাইছে, ফ্লোর বসাইছে, এর বসা, মানে আমাকে কোনো নিস্তার নাই। আমরা ডিউটি দিলে 8 ঘন্টা আমার কোনো নিস্তার নাই, কিন্তু বেতন দেওয়ার সময় আমরা জানি না। তখন আমাকে মেডিকেলের মাধ্যমে
এমনি বেতন কত করে দেয়?
বেতন দেয় 16,000 করে, 16,600 করে। হ্যাঁ
যদি আপনাদেরকে স্থায়ী করে তাহলে বেতন কত হবে?
হ্যাঁ, আমাকে যে সময় আমরা ইয়া করছিল, আমাকে কইছিল তোমাকে বছর বছর ও আমাকে একটা বোনাসও দেয় না, কোনো রোজার ঈদ, কোরবানি ঈদ, পয়লা বৈশাখ আমাকে কোনো বোনাসও দেয় না। আর যে সময় আমাকে বলছিল ওই সময় কইছিল তোমরা 3টে বেতন পাইবে, তোমাকে বোনাস দেওয়া হইব, আর তোমাকে বেতন হবো 25,000 টাকা, এটা কইছিল। যে সময় আমাকে নিচে কইছিল তোমাকে বেতন ধরবো 25,000 টাকা। ইউনূস সরকারের কর কিছুই নাই। ইউনূস সরকার যদি আমাকে এই মুহূর্তে যদি আমাকে দিকে একটু লক্ষ্য করতো আমাকে, তাহলে আমরা খুশি হইতাম। হ্যাঁ, কর কি আছে, হ্যাঁ তো মনে হয় স্থায়ী সরকার না, হে অস্থায়ী সরকার, তার উপরে আমাকে এমন কোনো জোর দাবি কিছুই নাই। যদি স্থায়ী হইতো হে তাহলে তারা কিছু কম যাইতো বলে আমাকে এটা করতেই হইব, কিন্তু হে তো স্থায়ী। কিন্তু যদি হ্যাঁ একটু আমাকে কিছু করে যেত তাহলে আমরা ধন্যবাদ দিতাম, হ্যাঁ উপরে কৃতজ্ঞ থাকতাম।